বর্তমানে কিছু মানুষ আবার বার হয়েছে, ভণ্ড দল। এরা বলছে আমরা আহলে কোরআন, শুধু কোরআন মানি হাদিস মানি না। এরকম একটা দল আছে, ভণ্ড দল, এরা বলছে আমি শুধু কোরআন মানি হাদিস মানি না। বলছে কি বলছেন, এক দল আছে না নতুন করে বার হয়েছে, এদের দলিল এই আয়াতটা, দলিল এই আয়াত, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। আল্লাহ বলছে আনুগত্য করো রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, তাদের দলিল হিসাবে এইটা। এবার দেখুন তো আমি তাদের দলিলটা কেমন করে খণ্ডন করতে পারি। আমি মমতাজুল ইসলাম, পেশায় একজন শিক্ষক। পেশায় কি শিক্ষক। ইনি হচ্ছেন আমার ছাত্র, ধরে নেন, তাই তো? ওই যে চেয়ারে বসে আছেন একজন, এই দিকের মানুষটা, এই দিকেরটা, ওনার নাম আব্দুল্লাহ, ধরে নেন। উনি একজন এলাকার জ্ঞানী এবং খুব নামী মানুষ, ভালো করে বুঝবেন। এ আমার ছাত্র আব্দুল্লাহ এলাকার জ্ঞানী মানি মানুষ। আমি 2 মিনিটের জন্য আপনাকে তুমি বলে কথা বলছি, কিছু মনে করবেন না, বোঝানোর জন্য। ইনি আমার ছাত্র, তা আমি বলছি আব্দুল্লাহ তুমি এক কাজ করো তো, তুমি ওই তালগ্রাম বলে একটা গ্রাম আছে, ওই গ্রামে আব্দুল্লাহ বলে একটা লোক আছে, তুমি তার কাছে যাবে। তার কাছে গিয়ে সে তোমাকে যা যা কিছু বলবে তুমি তাই তাই করবে, বিন্দু পরিমাণ তুমি কথা নড়চড় করবে না। তাহলে আমি পাঠালাম, এটা আমার কে? ছাত্র। আমার ছাত্রকে পাঠালাম কার কাছে? আব্দুল্লাহর ওই লোকটার কাছে, তাই না? এবার এ আব্দুল্লাহর কাছে গেল, গিয়ে আব্দুল্লাহ তখন বলছে আমার মোটর সাইকেলটা মুছে দাও। এ তখন বলছে ওটা তো বলা ছিল না। আব্দুল্লাহ তখন বলছে আমার স্ত্রীর শরীর খারাপ, একটু ওষুধ এনে দাও। তখন বলছে এটা তো বলা ছিল না। আচ্ছা আমি বলেছি যা যা বলে তাই তাই শুনবে, তাহলে এখানে আর নাম করে কিছু জিনিস বলার প্রয়োজন আছে? আছে না। এবারে ও যখন বলছে আমার মোটর সাইকেলটা মুছে দাও, এ তখন বলছে করবো না। ও যখন বলছে ঔষধটা এনে দাও, তখন বলছে আনবো না। আচ্ছা বলুন তো, এ আমার ছাত্র, ওনার কথা যদি অবাধ্য হয় তাহলে ওনাকে অপমান করলো না আমাকে অপমান করলো, কোনটা? হ্যাঁ, আমাকে, তাই না? আমাকে অপমান করলো, কারণ আমি তো বড় মুখ করে সম্মান করে ওনার কাছে পাঠিয়েছি। তাহলে এ যদি ওনার কথার অবাধ্য হয় তাহলে আমাকে অপমান করলো, তাই তো? আল্লাহ কোরআন মাজিদে বলছেন কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তারা যদি আমার ভালোবাসা যদি পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে।
ভালো করে বুঝবেন, আমাদের তাহলে শিক্ষককে আল্লাহ, তাই তো? আমরা হলাম ছাত্র, তাই তো? আর আমাদেরকে আল্লাহ যেতে বলছেন কার কাছে? মুহাম্মাদের কাছে। ফাত্তাবিউনি, তার আনুগত্য করো। এখন আমরা যদি মুহাম্মাদের আনুগত্য না করি তাহলে আল্লাহকে অপমান করা হলো কি হলো না? হলো? বোঝাতে পারলাম? তার মানে আহলে কোরআন নামক আহলে শয়তান আর টিকতে পারলো না। আল্লাহ তো নিজে বলছে আমার ভালোবাসা যদি পেতে চাও নবীর আনুগত্য করো, তাই না? আমরা আবার এর ভিতরে অনেক গেঁড়া কল আছে। আমরা শুধু কোরআন হাদিস আর নবীকে মেনে নেব তা নয়। আমি বারবার বলছি এটা আল্লাহর নবী বলেছে, আর বারবার বলছে আবু হানিফা বলেছে। কি আজব ব্যাপার! আমি বারবার বলছি এ কথা আল্লাহর নবীর থেকে প্রমাণ পাওয়া যায় না, ও বলছে বারবার বড় হুজুর করেছে। আচ্ছা বলুন তো, বড় হুজুর কি ইসলামের প্রমাণ? প্রমাণ? এদের আবার একটা দলিল আছে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এদের দলিল হচ্ছে এটা, আল্লাহ বলেছে আনুগত্য করো কার? আল্লাহর। আনুগত্য করো কার? নবীর। ও উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে বর্তমানে যারা উলিল আমর আছে তোমরা তাদের কাছে ধর্মীয় ব্যাপারে কিছু জানতে যাও। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল, তারা যদি তোমার সমস্যার সমাধান করে দিতে না পারে তাহলে তোমরা ফেরত চলে এসো আল্লাহ এবং তার রাসূলের কাছে, এটাই তোমাদের জন্য কল্যাণ। এখানে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই বক্তব্যটা সবার পছন্দ হবে না, আমি জানি করাতের মতো লাগবে, তবে করাতের মতো লাগলেও কিছু করার নেই, এটা আমাকে বলতেই হবে, আপনাকে শুনতেই হবে। সেটা হচ্ছে এই, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গাতে উলি শব্দ ব্যবহার করেছেন, উলি শব্দটা হচ্ছে বহু বচন। আপনি আরবি ডিকশনারি খুলে দেখেন, আরবি আলেম ওলামারা যারা বসে আছেন আপনারা বুঝতে পারছেন, উলি শব্দ বহু বচন, এক বচন নয়। দুই, পবিত্র আল কোরআনে যত জায়গাতে মিনকুম শব্দ ব্যবহার করা হয়েছে, প্রতিটা জায়গাতে জীবিত মানুষদের জন্য মিনকুম শব্দ ব্যবহার করা হয়েছে। প্রমাণ, আল্লাহ তাআলা বলছেন ফাইন কানা ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। রমজান মাসের ভিতরে তোমাদের মধ্যে, ফামান কানা মিনকুম, তোমাদের মধ্যে যদি কেউ অসুখে পড়ে যায় তাহলে সে যেন দিনগুলো অন্য দিনে পূরণ করে দেয়। কেউ যদি মুসাফির অবস্থায় সফর করে সে যেন দিনগুলো অন্য দিনে পূরণ করে দেয়। আচ্ছা বলুন তো, আল্লাহ রমজান মাসের বর্তমানে যারা আছে এদের মধ্যে যারা অসুস্থ না যারা মরে গেছে অসুস্থ, কোনটা?
বর্তমানে যারা আছেন, তাই না? আল্লাহ তাআলা বলছেন উলিল আমরে মিনকুম, বর্তমানে তোমাদের ভিতরে জীবিত আছে যারা উলিল আমর, তাদের কাছে তোমরা যাও কোন সমস্যায় পড়ে গেলে। উলিল আমরের অনেক ব্যাখ্যা। উলিল আমর ওই লোক যার দ্বারাতে, যার কথাতে একটা সমাজের মানুষ তার কথা অনুযায়ী চলে, একটা রাজ্যের মানুষ তার কথা অনুযায়ী চলে, একটা অঞ্চলের মানুষ তার কথা অনুযায়ী চলে। এই রকম কোন একটা ধর্মীয় পণ্ডিতদের কাছে তোমরা যাও বর্তমানে যে বেঁচে আছে। এইবার আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন কত হিজরিতে বলুন? জানা আছে? জানা নেই। 11 হিজরিতে। উনি আলেম মানুষ, ওই জন্য বলছেন 11 হিজরিতে, তাই তো? এবার আপনাকে একটা প্রশ্ন করি, ইমাম আবু হানিফা জন্ম হয়েছেন কত হিজরিতে? 80 হিজরি। কত? 80 হিজরি। তাহলে আল্লাহর নবী 11 হিজরিতে মারা গেলেন, তাহলে নবীজির কত বছর পর আবু হানিফার জন্ম? 69 বছর, তাই না? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, নিশ্চয় মায়ের পেট থেকে তিনি ইমাম হননি, পড়াশোনা করতে হয়েছে। আমি যুক্তি তর্কের খাতিরে ধরে নিলাম 10 বছর ইমাম হয়েছেন, 10 বছরে ধরে নেন। তাহলে আল্লাহ নবী মারা যাবার পরে ইমাম হওয়া পর্যন্ত কত বছর লাগলো? 79 বছর, তাই তো? এবার আপনাকে বলি, 150 হিজরিতে ইমাম আবু হানিফা মারা গেছেন, 150 হিজরিতে জন্মগ্রহণ করেছেন ইমাম শাফি। এইভাবে 360 হিজরির ভিতরে সমস্ত ইমামগণ, সমস্ত আইম্মায়ে কেরামগণ পৃথিবী থেকে চলে গেছেন। কি বললাম বুঝলেন? যারা বলছে আহলে হাদিসরা মাযহাব মানে না, যারা বলছে আহলে হাদিসরা ইমাম মানে না, যারা বলছে আহলে হাদিসরা ইহুদিদের দালাল, যারা বলছে আহলে হাদিস মানে আমেরিকার ডলার খায়, যারা বলছে আহলে হাদিস মানেই ইমাম মানে না, তাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ নবী মারা যাবার আর ইমাম আবু হানিফা ইমাম হবার মাঝখানের এই 79 বছরের ব্যবধানের মানুষ কোন ইমামকে মেনে চলতো? এটা তুমি মাযহাবধারী, তোমার কাছে আমার প্রশ্ন, কোন ইমাম মেনে চলতো? নাম্বার 2, 360 হিজরির ভিতরে সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন, তখনো পর্যন্ত মাযহাব আবিষ্কার হয়নি। তারও 150 বছর পরে মাযহাব নামক জিনিসের আবিষ্কার হয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাবার 450 বছর পর মাযহাবের জন্ম হয়েছে। এইবার আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বারবার বলছেন, আমরা বারবার বলছি এটা হাদিস আছে, আর আপনি বারবার বলছেন এটা অমুক লোক বলেছে। অমুক লোকেরটা দলিল না সহিহ হাদিসটা দলিল, কোনটা?
কোরআন দলিল না ফাজাইলে আমল দলিল? কোরআন দলিল, কোরআন দলিল। আল্লাহ বলছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে যে কিতাব অবতীর্ণ হয়েছে তোমরা তার কি আনুগত্য করো। আল্লাহ তারপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি, এই দুটোকে বাদ দিয়ে, আউলিয়া, ওলিয়া আউলিয়া, ওলিয়া আউলিয়া বুঝেন তো? এইবারে মজার মজার বক্তব্য, কটা হাদিস আপনাদেরকে খুব চমৎকার ব্যাপক সুন্দর লাগবে শুনতে। এই দেখুন আপনাদেরকে বলি, আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? বলুন। আপনি বলুন। কঠিন, তাই না? কঠিন কারা কারা বলছেন তুলুন। আরে কঠিনই তো, তুলুন তুলুন। মানুষ দু নৌকায় পা দিয়ে আছে, শালা যদি গোলমাল হয়ে যায় বিপদে পড়ে যাবে, তাই না? মনে মনে ভাবছেন না? আপনি বলুন তো চাচা, আল্লাহর ওলি হওয়া কি? আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? আল্লাহর ওলি হওয়া কি? আল্লাহু আকবার। আমরা সবাই জানি কঠিন কঠিন। ও আর থাকতে পারলো না, যে বারবার যখন হো করছে বলিয়ে দিই, লাগে লাগে জাগে যাবে, যা কিছু তো একটা হবে, তাই না? আল্লাহর ওলি হওয়া সব থেকে জলের মতো সহজ, কিন্তু আমাদেরকে আল্লাহর ওলি হওয়ার ব্যাপারে এমন করে বোঝানো হয়েছে, মানে সাংঘাতিক ব্যাপার। কেমন করে বোঝানো হয়েছে? ও বন্ধুরে আমার, অমুক জায়গাতে একটা আল্লাহর ওলি ছিল, 30 বছর বিয়ে করেনি, জঙ্গলে বাস করতো, 30 বছর বড় বড় তার গোঁফ, মাথার চুলগুলো বড় বড়, জীবনে বেরাজ করতো না, মাথায় সব ভিতরে উকুন হয়ে গেছে, একটা ঠ্যাং তার গাছের উপরে এরকম ভাবে টাঙানো থাকতো। এত বড় আল্লাহর ওলি জীবনে মেয়ে ছেলেদের মুখ দেখেনি, ও হচ্ছে পাকা শয়তান, ও ওলি হবে কেন? শয়তানও পাকা, পাকা শয়তান, তাই না? হ্যাঁ, এবার আপনাদেরকে বলি, আল্লাহর ওলিদের ঘটনা বলা হয়। বন্ধুরে আমার, অমুক জায়গাতে একটা আল্লাহর ওলি ছিল। আল্লাহর ওলি সুন্দরবনে বেড়াতে গেছেন, নৌকায় করে নদীতে ঘুরছেন। হঠাৎ করে সুন্দরবনের একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ দিয়ে দিল। আল্লাহর ওলি তখন বলছে, বেটা বিয়াদব, আমি আল্লাহর ওলি। তখন বাঘ বলছে, হুজুর ভুল হয়ে গেছে, মাফ করে দেন। বাঘ চলে গেল জঙ্গলে। হুজুর চলছেন নদীতে নৌকা নিয়ে। চলতে চলতে বাঘ তখন নৌকার নদীর মাঝখানে দাঁড়িয়ে হাত জোর করে বলছে, হুজুর ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আচ্ছা বলুন তো, বাঘ কোনোদিন নদীর মাঝখানে হাত জোর করে দাঁড়াতে পারে? গাঁজাখোর, মিথ্যুক, মানে ডেট ফেল গাঁজা খায় এরা। কি বলছি বুঝতে পারছেন? কিছু গাঁজার তো ডেট থাকে, মানে ডেট ফেল গাঁজা খায়। আশ্চর্য ব্যাপার। এইসব বক্তব্য দেয় আর বলে আল্লাহর ওলি। আর ওলি যত দেখবেন সব বাংলাদেশে। আল্লাহ ন্যাংটো হয়ে বসে আছে, বলছে তারও 4.5 লাখ ভক্ত। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, বস্তা পরে মাটির গর্তের তলাতে থাকে, বলছে ও 3.5 লাখ।
আর যত রকমের জিকির, হু হু হু, মাছ গাছে ওটা লাফানো। আমি একটা জিকির আশ্চর্য হয়ে গেলাম, একজন আল্লাহ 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 এরকম করছে, আর একজন লুঙ্গিটা তুলে গিয়ে ওর মাথাটা এরকম লুঙ্গির ভিতরে ঢুকিয়ে দিল। আমি নিজের চোখে দেখেছি। মনে মনে ভাবছি তাহলে বেশ পবিত্র জিনিসই তোর মাথায় ঠেকিয়েছে, মানে তুই একেবারে খাঁটি অলি। আর শয়তান সব, হ্যাঁ সব শয়তান। মানে ও নিচে ছিল, লাফ দিয়ে লুঙ্গিটা এরকম করে ওর মাথার ভিতরে ঢুকিয়ে গেছে। মোবাইলে দেখতে পাচ্ছি কত বড় শয়তান সব। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহর ওলিদের ব্যাপারে এসব আমাদের পীর সাহেবরা, হুজুররা, এরা আবার খুব চিটার। দেখবেন যত বক্তা বক্তব্য রাখে পীরেদের হয়ে, আপনাদেরকে একটা লজিক বলে দিই, ইউটিউবাররা ভালো করে ধরো এই কথাটা। এইসব যারা হুজুরেরা বক্তব্য রাখে, এরা এত বড় চিটার, বক্তব্য রাখতে এসে শুধু এই কথা বলবে, ও বাবারা, মায়েরা, খালারা, খাজা মঈনুদ্দিন চিশতি এমন ছিল, ভালো করে বুঝবেন, হ্যাঁ, অমুক পীর সাহেব এমন ছিল। যারা মরে গেছে বেঁচে নেই, শুধু তাদের ব্যাপারে বলে। কি বললাম বুঝলেন? তখন ইউটিউব টিউটিউব ছিল না, তাদের ব্যাপারে কোনো প্রমাণপত্র পাওয়া যায় না। তা আমি বলছি এখন তোরা যারা নামের আগে পীর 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 করছ, তোমাদের একটা কেরামতি দেখাও দেখি এখন, তাহলে বলবো বাপের বেটা। হ্যাঁ, বলছে ট্রেন যাচ্ছিল, হুজুর এমন ফুঁক মেরে দিল, সিগন্যাল বন্ধ হয়ে ট্রেন দাঁড়িয়ে গেল। তো তোর বাপের এমন কত ক্ষমতা আছে, এখন একটা ট্রেন দাঁড় করা দেখি, বোম্বে ভারতটাকে দাঁড় করা, তাহলে তো বলবো বাপের বেটা। মানে যার ব্যাপারে তুমি বলছো সে তো মরে গেছে, হ্যাঁ, এ তো সত্য মিথ্যার প্রমাণ নাই। মানে পীর সাহেবদের যত বুজুর্গি সব মরে যাওয়া পীর সাহেবদের বুজুর্গি বক্তব্য দেওয়া হয়। বর্তমানে যারা বেঁচে আছে একটা বুজুর্গি দেখাও, আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে যাই, দেখি তোমার বাপের বুজুর্গি কত, সব মিথ্যুক। একজনা বলছে হুজুর আপনি এমনি পীরের ব্যাপারে, ভণ্ড পীরদের ব্যাপারে বলুন, ভালো পীরদের ব্যাপারে বলছেন কেন? আমি তখন বলেছি পায়খানার আবার কোয়ালিটি হয়, গাধা কোথাকারে। হ্যাঁ, কোটিপতি লোকের পায়খানার সেন্ট ভালো, আর রিক্সা চালকের গন্ধ, এরকম ব্যাপার আছে। পীর মানেই তো ভণ্ড, এর আবার ভণ্ড কানার রাতই বাকি দিনই বাকি। হ্যাঁ, কানার তো আবার দিন রাতের কি ভাগ করার আছে, ও সবই এক। বলছে ভণ্ডদের ব্যাপারে বলুন, সব তো ভণ্ড। আশ্চর্য ব্যাপার। এইসব বক্তব্য রাখি, লোকে আমার গাড়িতে বোম মারে। দেখেছেন তো আপনারা মিডিয়া দেখেননি, সোশ্যাল মিডিয়া? হাওড়া জেলাতে বোম মেরে দিয়েছে।
আজকেও যে এখান থেকে কি করে বাড়ি যাবো ওটা মনে মনে ভাবছি, এরা ধরবে কিনা আবার। কমিটির ছেলেরা আছে, এরা আমাকে দিয়ে আসবে কুশমণি পর্যন্ত। হ্যাঁ, কোনো সমস্যা নেই, কুশমণি পর্যন্ত আমাকে দিতে হবে না তো, আমার খুব ভয়, বিশ্বাস নাই। কি বললাম বুঝলেন? সবাইকে পারা যাবে, এদের পারা যাবে না, কারণ ব্যবসায় ঘাটা পড়ছে। তাবিজের ব্যবসা আমরা তো ভাঙতে শুরু করেছি আস্তে আস্তে। কি বললাম বুঝলেন না? ইয়া নবী সালাম আলাইকা দিন আর নাই এখন। এখন শুধুমাত্র তৌহিদের পতাকা উড়বে ইনশাআল্লাহ। সহিহ হাদিস এবং কোরআন ছাড়া বক্তব্যের ময়দানে আর কোনো বক্তব্য চলবে না ইনশাআল্লাহ। কোন গাঁজাখড়ি গল্প, কোন পীর হুজুর আল্লামাদের গল্প দিয়ে জলসা চলবে না। শুধু সারা বাংলাতে সহিহ হাদিস এবং কোরআন দিয়ে দিনের কাজ হবে ইনশাআল্লাহ। কোন পীর ফকির দিয়ে আমরা আর ইসলামকে জানতে চাই না। এখন ইসলাম দিয়ে জানবো অরিজিনাল পীর কিনা। এই আমরা অনেক সময় অলৌকিক ঘটনা শুনি আল্লাহর ওলিদের, শুনি না? হ্যাঁ, কি অলৌকিক ঘটনা? বন্দরে আমার অমুক জায়গায় একটা পীর সাহেব ছিল। পীর সাহেব ছিল, কি হয়েছে? বাংলাদেশে একটা ছেলের গলায় কাঁটা ফুটেছে, বাংলাদেশ থেকে পায়ে হেঁটে ইন্ডিয়ায় চলে এসেছে। হুজুরকে বলছে, হুজুর তো বলছে কি? বলছে বেটার ট্যাংরা মাছের কাঁটা ফুটেছে। পীর সাহেব তখন বলছে চোখ বন্ধ করো। মুড়ির চোখ বন্ধ করে দিল। বলছে যা, তোর বেটার কাঁটা বার হয়ে গেছে। এ তখন বলছে মুরিদ কি করে বার করলে? বলছে এখান থেকে হাত ঢুকিয়ে দিলাম তোর বেটার গালে। আচ্ছা বলুন তো, ভারত থেকে বাংলাদেশে হাত ঢোকাতেও পারে? হাত কত বড়, চিটা, সব ডেট ফেল খেয়েছে, সব ডেট ফেল। ও গাঁজাখোর পুরো মিথ্যুক। আচ্ছা, আল্লাহর ওলিদের যদি ঘটনা শুনতেই হয়, হাদিসে চমৎকার চমৎকার আশ্চর্য অলৌকিক ঘটনা আছে না নেই? আছে। আমরা আল্লাহর ওলি বলতে বুঝি তাদের জীবনে অলৌকিক ঘটনা পাওয়া যায়, তাই না? সাহাবীদের জীবনে অলৌকিক ঘটনা নেই? বলবো? বলি। এক, মজা লাগবে খুব। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? শুনেছেন না? সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কোন সাহাবী? আবু হুরায়রা। সব থেকে অল্প সময় আল্লাহর নবীর সঙ্গে কাটিয়েছেন কোন সাহাবী? আবু হুরায়রা। কে? আবু হুরায়রা। আবু হুরায়রা ঈমান নিয়ে এসেছে, আসহাবে সুফফাতে থাকতেন। কি বললাম বুঝলেন? আসহাবে সুফফাতের নির্দিষ্ট কোনো খাবার দাবার ছিল না, কোনো নির্দিষ্ট খাবার ছিল না। কেউ যদি হাদিয়া দিয়ে যেত তা আসহাবে সুফফার লোকেরা খেত। তো হযরত আবু হুরায়রা বলছেন, একদিন এত খিদে লেগেছে আমি সহ্য করতে না পেরে রাস্তাতে বেরিয়ে পড়লাম। ধুলোবালি মাখা অবস্থাতে আবু হুরায়রা আছেন কোথায়? আর রাস্তাতে। মনে মনে ভাবছেন যে অন্য কোন লোকের সঙ্গে দেখা হলে আমার যে 2-3 দিন খাওয়া হয়নি, এইটা দেখে অন্তত সে বুঝতে পেরে যাবে যে আমি ক্ষুধার্ত।
আল্লাহ নবী সাহাবীরা ডাইরেক্ট চাইতে পারতেন? পারতেন না। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, তাহলে কেউ যদি রাস্তা দিয়ে আসে তাহলে একটা কৌশল করব, তাকে কিছু জিজ্ঞেস করব, সে আমার সঙ্গে কথা বলবে, আর আমার যে 2-3 দিন খাওয়া হয়নি এটা দেখে বুঝতে পেরে যাবে, আর আমাকে খাওয়ার কথা বলবে। রাস্তা দিয়ে আসছেন কে? রাস্তা দিয়ে আসছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর আসছেন, আর আবু হুরায়রা বসে থেকে গিয়ে বলছেন, ওগো ভাই আবু বকর, কোরআনের এই আয়াতটা কোথায় আছে তুমি কি জানো? হযরত আবু বকর কোরআনের আয়াতটা বলে দিলেন। বলার পরে তিনি চলে গেলেন আস্তে আস্তে করে। হযরত আবু হুরায়রা ভাবছেন, তাহলে আমি হয়তো একে বোঝাতে পারলাম না। তারপরে ওই রাস্তা দিয়ে আসছে কে? ওই রাস্তা দিয়ে আসছে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা বলছেন, ভাই ওমর, কোরআনের এই আয়াতটা কোথায় আছে তুমি কি জানো? হযরত ওমর কোরআনের আয়াত বললেন আর চলে গেলেন। আবু হুরায়রা ভাবছেন, আমার কথা আবু বকর বুঝলো না, ওমর বুঝলো না, কেউ বুঝলো না, তাহলে মনে হয় আমার আর ক্ষুধা মিটবে না। মনটা খারাপ করে বসে আছে রাস্তা থেকে আবু হুরায়রা। এইবার ওই রাস্তা দিয়ে আসছেন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তা দিয়ে এসেছেন, আবু হুরায়রাকে দেখি মুচকে হাসলেন। আবু হুরায়রা, কি ব্যাপার, খুব ক্ষুধা লেগেছে না? আল্লাহ রাসূল, হ্যাঁ খুব ক্ষুধা লেগেছে। আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা চলো আমার সাথে চলো, আমার সাথে চলো। হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী হাঁটছেন আর আমি নবীজির পিছনে পিছনে হাঁটছি। আল্লাহ রাসূল বাড়ির ভিতরে গেলেন, আমাকে ঢোকার অনুমতি দিলেন, আমি বাড়ির ভিতরে ঢুকলাম। আল্লাহর নবী আমার দিকে তাকিয়ে বললেন, আবু হুরায়রা, আরে বরকতের খানা বাড়িতে হাদিয়া এসেছে, খাবারের কোনো অসুবিধা নাই। কি বরকতের খাবার? এক পিয়ালা দুধ। কি? এক পিয়ালা দুধ। আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে সামান্য এক পিয়ালা দুধ, 3 দিন আমার খাওয়া হয়নি, তো পেটের এক কোনায় পড়ে থাকবে, মনে মনে ভাবছেন। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা এক কাজ করো তো, আসহাবে সুফফাতে আরো যতজন সাহাবী আছে সবাইকে গিয়ে ডেকে আনো। তখন তো আবু হুরায়রা মন আরো খারাপ, সাহাবী প্রায় 40 জনের কাছাকাছি। কি বললাম বুঝলেন? আবু হুরায়রা ভাবছেন এক পেয়ালা দুধ, আবার অতজন লোককে ডাকতে বলছে, তা নবীজি বলছেন এত উপায় নেই, যেতেই হবে। কি বললাম বুঝলেন? আবু হুরায়রা সবাইকে ডেকে আনলেন। ডেকে আনার পরে আবু হুরায়রা হয়তো ভাবছেন যে আল্লাহ রাসূল হয়তো আমাকে পেয়ালাটা আগে দিয়ে বলবে তুমি আগে খাও তারপরে ওদেরকে দাও, এটা আল্লাহ নবী হয়তো বলবেন। কিন্তু না, আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা তুমি পেয়ালাটা হাতে নাও।
আবু হুরায়রা পিয়ালা হাতে নিয়েছেন। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা, যতজন সাহাবী আছে তুমি এক ধার থেকে দুধ পান করাতে শুরু করে দাও। হযরত আবু হুরায়রার মন বড় খারাপ হয়ে গেল। এক ধার থেকে দুধ পান করাচ্ছেন, পান করাচ্ছেন, পান করাচ্ছেন। 30 থেকে 40 জন সাহাবী দুধ পান। বিশ্ব নবী আবু হুরায়রাকে বলছে, আবু হুরায়রা তুমি পান করো। আবু হুরায়রা পিয়ালার দিকে তাকিয়ে বিসমিল্লাহ বলে পান করলেন একবার। আল্লাহ নবী বলছেন আবার পান করো। দ্বিতীয়বার আবার পান করলেন। আল্লাহ রাসূল বলছেন আবার পান করো। আবু হুরায়রা বলছে, আল্লাহ রাসূল, এক পিয়ালা কতজন খেলো? প্রায় 40 জন কাছাকাছি। এবার খেতে বসেছে কে? আবু হুরায়রা। আবু হুরায়রা বলছেন, আমি খেয়ে একেবারে পেট ভর্তি করে নিলাম, তবু আমি পাথরের দিকে তাকিয়ে দেখছি দুধ যেমন তেমনই আছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর ওলিদেরই যদি ঘটনা শুনি, আমরা সহিহ হাদিস এবং কোরআন থেকে শুনবো ইনশাআল্লাহ, তাই না? আমরা কোন পীর ফকির বুজুর্গ আল্লাহর ওলি অমুক তমুক অমুক ইমান অমুক বড় পীর সাহেব মেজ পীর সাহেব ছোট পীর সাহেব এদের জীবনী শুনে সময় নষ্ট করে আবাদি জিন্দেগিকে বরবাদ করবো না ইনশাআল্লাহ।